আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে আজকে টমেটো কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভাই, টমেটো নিয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন, আসলে টমেটোর কি অবস্থা বলেন তো আমাদের।
টমেটো 5 টাকা 6 টাকা
5 টাকা 6 টাকা কেজি।
কেজি। জি জি
আচ্ছা, এটা আপনার টমেটো তাই তো? এটা কি জাতের টমেটো?
জি জি, এটা আমার। এটা হলো 37 38
37-38 জাতের। এটা কি আমাদের বাংলাদেশের?
বাংলাদেশের।
বাংলাদেশের না? কতগুলো টমেটো নিয়ে এসছেন আজকে? কয় মন?
6 মন,
6 মন। বিক্রি হয়েছে?
এক মনও বিক্রি হয়নি।
এক মনও বিক্রি হয়নি। কারণ কি?
দামই বলছে না তো, 4 টাকা 5 টাকা দাম বলছে।
4 টাকা 5 টাকা দাম বলছে, কিন্তু কাস্টমার দাঁড়াচ্ছে না, দাম বলে চলে যাচ্ছে। ও, এগুলো আপনার? আপনার এগুলো দাম হয়েছে ভাই?
5 টাকা করছে কেজি।
5 টাকা কেজি। বিক্রি করেছেন এখনো?
না,
এই 3 ক্যারেট নিয়ে আসছেন? তো খুবই খারাপ অবস্থা কৃষকের।
এখন ওইটার সাথে সাথে নাই।
লাউ কার?
লাউ
আপনার? চাচা, লাউ কত করে?
40 টাকা।
40 টাকা চাচ্ছেন। দামদার হয়েছে কিছু?
না না।
হয়নি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেসরি কত করে চাচা?
কত করে এখন করছে না সব, কেউ করছে 12 টাকা 15 টাকা 10 টাকা দাম করছে।
10 থেকে 15 টাকা পর্যন্ত দাম হয়েছে, বিক্রি করেননি। আপনার এটা দাম হয়েছে কাকা?
না, আমার কইনি এখনো।
দাম বলিনি। সিম কত করে ভাই?
সিম 13 টাকা।
13 টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম। দেবা না 10 কেজি দেবা না ভাই, 10 কেজির মধ্যে দিলে ওরম বেচা যাবে।
কত কত বললেন?
10 টাকা।
10 টাকা করে। আসসালামু আলাইকুম।
ওই যে আমরা যা কিনিলাম ওই দামে বেচা শুরু করে দেবে, তখন আমাকে সাবান চলবে।
টমেটো কত করে ভাই?
5 টাকা 6 টাকা দাম খাচ্ছে।
5 টাকা 6 টাকা। ভাই টমেটো কত করে? 4 টাকা করে বিক্রি করছেন? আচ্ছা। মেসরি কি দাম হয়েছে ভাই?
হ্যাঁ, 20 টাকা কষ্ট।
20 টাকা কেজি। আচ্ছা। আর এই যে এই মেসরি বিসি দাম হয়েছে?
50 40।
40-50 টাকা বিক্রি হচ্ছে।
যাও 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 যাও।
দাদা বেগুন কত করে কিনলেন?
25 টাকা কই
25 টাকা কেজি।
ভাই, মাপা আছে ভাই?
ডাটা কত করে কিনলেন ভাই?
15 টাকা আটি ভাইয়া।
15 টাকা আটি।
সব এখানে কয় 400 আটি নাকি খালি কয় সব সব।
লাল করে সুপার মাল বানাইছে।
কত করে কাকা দাম দিলেন?
দাম আমি দিইনি, দাম চাই 10 টাকা, দাম আমি দিইনি।
10 টাকা। ও আচ্ছা।
বেচবো 10 টাকা বেচতে হবে।
আসসালামু আলাইকুম কাকা, বেগুনের কি অবস্থা?
বেগুনে 30 টাকা বলছে, 25 30।
20 টাকা, 25-30। আর টমেটো
টমেটো এখন দাম বলিনি।
দাম বলিনি। পালং শাকের আটি কত ভাই? 6 টাকা দাম হয়েছে,
চাচ্ছি 6 টাকা বলছে 5 টাকা।
5 টাকা দাম হয়েছে। আলু কত করে? আচ্ছা, পালং শাক কত? 5 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁপে কত করে?
চাচ্ছি তো 1000 টাকা
1000 টাকা চাচ্ছেন, দামদার হয়েছে?
হয়েছে ওই 750।
কত? 750। পেঁপে বেচে তো এর অনেক কিছু হবে মনে হয়।
হ্যাঁ, অনেক কিছু হবে।
যাক হোক। ধনিয়া পাতা কত ভাই? 50। দাম হয়েছে কত?
ও 25 30।
25 টাকা 30 টাকা কেজি।
লেগে গেছে।
কলা কত চাচা?
ও 100 টাকা 80 টাকা খান।
100 টাকা 80 টাকা খান।